कौन है ये लोग? कहां से आते हैं ये?
কেরা এটা? চাচা না? চাচা কি করো?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
ও, সেইজন্য তো কই আঙ্গ বাড়ি বগাল করে মসজিদে ইমাম পাই না খাই। ইমাম মনে হয় ওটাকে ওই নুচ্ছাম কি করবার স্যার ইমাম কোনে পামু? চাচা গেছে চুমা দিবে আর চাচারে আর কোন দিকে বিরসা পামু? পার্টনার গুনে লাইন মারবার বিয়া করবার নিয়ে সেরি বুলান বিরসাইতেছে, পার্টনার সেরি বুলান পাইতেছে না, সেই জন্য তো সেরি বুলান পাই না। চাচা গুনাই দখল করে পড়েছে, তাহলে আর পার্টনার গুনে পাইবো কোন দিকে? এরকম করে যদি দখল করে বই রয়েছে, দখল করছে করছে আবার রুমেও নিয়ে গেছে।
এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা।
ও দেখছি কালা কালা ওখানে কি কেতলার তলে চাইছে না, তারপরে তুমি সাধু বাবা বা ভণ্ড বাবা হইও নি। মামনি তোমার অন্য কিছু দিয়ে মানাইবো না, তোমার ভণ্ড বাবা দিয়ে মানাইবো।
नाम क्या है तुम्हारा? नाम, नाम क्या है तुम्हारा?
এল বাবা খাজা বইনা কক সুদা কালু বাবার পিছে ফালে দি আজি বাটো কটি দি অলপ কৰি সোমাই দিবা বইনাক সুদা। তই লিপচিং কৰাৰ কাৰণত নহয় না, তই আচলতে কালা, সেই কাৰণতে তক।
চিৰিয়াছলি গাইজ, মানে এবাৰ নহয় দুবাৰকৈ একাউণ্ট বেন হ'ল, ছাছপেণ্ড হৈ গ'ল। মানে গম পোৱা নাই কিহৰ কাৰণে হৈছে, না মই কিবা ইনলিগেল কিবা কৰিছোঁ না কি। মই জাষ্ট লিপচিং ৰিলচ বনাওঁ আৰু কণ্টেণ্ট বনাওঁ।
লিপচিঙৰ কাৰণত তোক ৰ'ষ্ট নকৰে গেলা, তই মেইন কথা হলো কলা, সেইকাৰণেতো তোক ই ৰ'ষ্ট কৰে চবেই, বুজি পাইছা না নাই কেলা? বুজি নাপালে কবি, গম পাবি কেলা, কেনকে সোমাই দিম তই গম নাপাবি, পিছফালেদি সোমাই দিম, আগফালেদি নেদে।
তাতে মোক কোনোবাই গম নাপাওঁ, আৰু যদি কোনোবা তহঁতে কৰিছ, কৈছোঁ, যদি গম পাওঁ না, কথা বেয়া আছে।
তই একো কৰবা নোৱাৰিবি কেলা, বুজি পাইছা না নাই? তই যদি পাৰা তেতিয়াহ'লে টাইম পালে আহি কিনে মোৰ তল ফালেৰে তোক কাটি অলপ চাচি দি যাবি, ডাঙৰ ডাঙৰ হৈছে, ইমান ডাঙৰ ডাঙৰ হৈছে, বুজি পাইছা না নাই? মানে তলৰ চুলিৰ কথা কৈছো, বাল বুলি কওঁ সেইটো।